তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা সকল বন্ধুরা মিলে যাচ্ছি পুকুরে গোসল করতে। তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করুন। আমাদের পুকুরটা মাঠের ভিতরে, তাই আমরা সকল বন্ধুরা মিলে মাঠটা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। ও সরি, এটা তো আমাদের পুকুর না, আমাদের পদ্মা নদী। তো আমরা আজকে আমাদের পদ্মা নদীতে যাচ্ছি। যেহেতু আমাদের পদ্মা নদীটা মাঠের ভেতরে, তাই আমরা মাঠে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আমাদের মাঠটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। আমাদের এই মাঠে অনেক কিছুই চাষবাস করা হয়। আজকে মাঠে এত রোদ পড়তেছিল যে ভালো করে হেঁটে যাওয়াই যাচ্ছিল না। আর এদিকে দেখুন রিয়াদ কি করে, রিয়াদ বল নিয়ে খেলতেছে। এই যে আমাদের এলাকার এলাকার মাঠের ধান ক্ষেত, অনেক সুন্দর হয়েছে ধানগুলো। সবাই ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং ভিডিওর সাথেই থাকুন এবং এনজয় করুন। তো দেখতে দেখতে আমরা পুকুরের কাছে চলে আসলাম। ও সরি, পুকুর না, আমাদের পদ্মা নদীর কাছে চলেই আসলাম। তো আসার পরে রিয়াদ বলতেছে যে আমি একটা শট দেব। শট দিয়ে পুকুরের ভিতরে পাঠিয়ে দিল বলটি। চলুন পুকুরে যাওয়া যাক। এই বছরে এই প্রথম আমরা পুকুরে আসলাম, এর আগে অনেকবার আসছি। ওইদিকে তো রিয়াদ উড়াধুরা দৌড় শুরু করে দিয়েছে, পুকুরে যাই লাফ মারবি। রিয়াদ দেখুন কি করে, কোনো কথা নাই, আগে আগেই লাফ, যে হাই লাফ, কোনো কথা নাই, আগে লাফ। তো যে গরম পথে লাফ না মারে কোনো উপায় নাই। আমিও মারতাম, আমার হাতে ফোন ছিল বলে আমি মারতে পারলাম না। যাই হোক, কোনো ব্যাপার না, আমি একটু পরে নামবো। এবার রিয়াদের বাইসাইকেল মারা দেখেন, একদম রোনাল্ডোর মতো বাইসাইকেল মারলো। আপন মারতে এত মিস্টেক করে ফেলা দিল, কাম হচ্ছে না আপনের। রিয়াদ বাস পাখির মতো বল ধরতে যা মিস করে ফেলা দিল। এদিকে আমি হল্যান্ডের মতো শট দিতে যা একদমই ব্যর্থ হয়ে গেলাম। তো দেখুন আমরা কত বন্ধুরা মিলে পুকুরে আসছিলাম, পুকুরে অনেকেই ছিলাম। এবার রিয়াদের হাতে ভিডিও করতে দিয়ে আমি পুকুরে গোসল করতেছিলাম। আর দেখুন শেষ পর্যায়ে লোকজন একদমই সবাই চলে যায়। সবার পরে আমরা গেছিলাম, প্রায় আড়াই ঘন্টা মতো পরে আমরা পুকুর থেকে উঠলাম। ওঠার পরে এখন বাড়িতে চলে যাব। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। যদি আপনাদের কাছে এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন।